এই অ্যাপ আপনার যে কোনো লগ ইন কোড নোটিফিকেশনে এনে দেয়, জাস্ট কপি করে ইউজ করতে পারবেন, দেখে দেখে কোড লেখার ঝামেলাই নেই। আর এই অ্যাপ দিয়ে আপনার বন্ধু ফোনকে ওয়্যারলেস ক্যামেরা শাটার হিসেবে ইউজ করতে পারবেন এবং দূর থেকে অপারেটও করতে পারবেন। এরকম আরো ছয়টা অ্যাপস দেবো যা আপনাকে প্রতিনিয়ত হেল্প করবে। তো অ্যাপসের জন্য আমাদের টিকটকের বায়োতে থাকা লিঙ্কে ক্লিক করে চ্যানেলে আসেন এবং পিন আইকনে ক্লিক করে অ্যাপসগুলো সিরিয়াল বাই লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে ইজিলি আপনি ডাউনলোড করতে পারবেন। So number one app install করার পর আপনার লগ ইন কোড আর দেখে দেখে লিখতে হবে না, জাস্ট নোটিফিকেশনে যাবেন, ওইখান থেকে কপি করে ইউজ করতে পারবেন। সেট আপ করার জন্য জাস্ট অ্যাপ ওপেন করবেন, পারমিশন দিয়ে দিন এবং ব্যাটারি অপটিমাইজেশনটা অফ করে দিন, that's it. এখানে ক্লিক করে এখন টেস্ট করতে পারবেন কোড কেমন আসবে। লিস্টে দুই নাম্বার অ্যাপ দিয়ে আপনার বন্ধু ফোনকে ওয়্যারলেস ক্যামেরা শাটার হিসেবে ইউজ করতে পারবেন। যেই ফোনে কন্ট্রোল করবেন সেটাই অ্যাপটা ইনস্টল করবেন, আর যার ক্যামেরা কন্ট্রোল করবেন তার ব্লুটুথটা অন করবেন। দেন অ্যাপসে ক্লিক করে পেয়ার করে কানেক্ট করে নিন এন্ড পেয়ার হয়ে গেলে অ্যাপে এরকম আসবে, এখানে টাচ করে আপনি ফটো ক্লিক করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্রাশ মোডেও ইউজ করতে পারবেন এবং কতক্ষণ ধরে ফটো ক্লিক করতে থাকবে সেটা টাইমও সেট করে দিতে পারবেন। লিস্টের তিন নাম্বার অ্যাপ দিয়ে সোয়াইপ করার মাধ্যমে আরামসে আপনার গ্যালারির অপ্রয়োজনীয় ফটোগুলো ডিলিট করতে পারবেন। বামে সোয়াইপ করলে ফটো ডিলিট হবে আর ডানে সোয়াইপ করলে গ্যালারিতে চলে যাবে, which is really cool. এখানে সাল থেকে শুরু করে সব দেওয়া আছে ডিটেলস, কোন টাইমের ফটো আপনার লাগবে না সেটা ইজিলি রিসেট করতে পারবেন। ভিডিও একটু হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন আমরা পরবর্তী অ্যাপ্লিকেশনে যাই। লিস্টের চার নাম্বার অ্যাপ দিয়ে এরকম সার্কেল টু সার্চ আপনার যে কোনো ফোনে ইউজ করতে পারবেন। জাস্ট অ্যাপটা ইনস্টল করে পারমিশনটা দিয়ে দিবেন এন্ড এই ফ্লোটিং বাটনে ক্লিক করে সার্কেল করলেই আপনাকে সেখানকার ডিটেলস এভরিথিং বলে দেবে এবং আপনি কোথা থেকে পারচেস করতে পারবেন সেই লিঙ্কও দিয়ে দেবে। লিস্টের পাঁচ নাম্বার অ্যাপ দিয়ে আপনার যে কোনো লিঙ্ক সেভ করতে পারবেন। লাইক আমি ইউটিউব ভিডিও লিঙ্ক, বিভিন্ন সাইটের লিঙ্ক সেভ করে রেখেছি। যে কোনো লিঙ্ক শেয়ার করে আপনি জাস্ট অ্যাপটা সিলেক্ট করে দেবেন এন্ড এখানে যে কোনো টেমপ্লেট আছে, যে কোনো টেমপ্লেটের মাধ্যমে আপনি সেভ করতে পারবেন, অথবা আপনি প্লাস আইকনে ক্লিক করে টেমপ্লেট ক্রিয়েটও করতে পারবেন। এন্ড এটা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ডাটা সেভ করে রাখে, সো পরে লগ ইন করলেও এই সমস্ত লিঙ্কগুলো আপনি পেয়ে যাবেন। লিস্টের ছয় নম্বর অ্যাপ দিয়ে আপনার মোবাইলের নোটিফিকেশন প্যানেলে ফেভারিট অ্যাপগুলো পিন করে রাখতে পারবেন দ্রুত ইউজ করার জন্য। জাস্ট অ্যাপটা ইনস্টল করেন, এরপর ফেভারিট অ্যাপসগুলো এখানে অ্যাড করেন এন্ড এই অ্যাপসগুলোর সাইজ, কলাম অনেক কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন। এরপর জাস্ট ইনেবল করে দিন, that's it. আপনার নোটিফিকেশন প্যানেলে আপনার ফেভারিট অ্যাপসগুলো পিন হয়ে গেছে এন্ড এগুলো আপনি অনেক দ্রুত এখন ইউজ করতে পারবেন। লিস্টের সাত নম্বর অ্যাপ দিয়ে যে কোনো ডকুমেন্টসে ফটো ক্লিক করলে অটোমেটিক আপনাকে পিডিএফ বানিয়ে দেবে, সাথে গ্যালারির কোনো ফটো সিলেক্ট করে সেটাকেও পিডিএফ বানাতে পারবেন। লিস্টের আট নম্বর অ্যাপ দিয়ে বিভিন্ন কান্ট্রির বেস্ট লোকেশন সম্পর্কে জানতে পারবেন। এটা আপনার ট্রাভেলিং এ অনেক বেশি হেল্প করবে, সাথেই আপনার প্ল্যানেও অনেক বেশি হেল্প করবে। লোকেশনের নামের সাথে ডিরেক্ট লোকেশন পেয়ে যাবেন গুগল ম্যাপস এর, which is really cool. এরকম ইন্টারেস্টিং অ্যাপস নিয়ে ভিডিও দেখার জন্য ফলো অবশ্যই করে রেখেন।